আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে জানাই ঈদুল আযহার শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো বন্ধুরা সকলে ভালো আছেন আশা করি। তো আজকে আমরা
ওই জায়গাটায় দাঁড়িয়ে তুললে হেভি হবে ভাই, ভাইয়া ওই জায়গাটায় দাঁড়িয়ে তুললে ভালো হয়, হেভি হবে।
ঈদের আনন্দ আপনাদের সবার সামনে কিছুটা ভাগ করার জন্য কিন্তু আমাদের এই উদ্দেশ্য। তো যেহেতু আপনারা সবসময় আমাদের ভালোবাসেন এবং আমাদের সাপোর্ট করছেন, তো আমরা আজকে এসেছি একজন টিকটক ভাইরাল শিল্পী এবং ফেসবুক এবং ইউটিউবে কিন্তু তিনি অনেক নাম ফুটিয়ে ফেলেছেন, সেই রিপন ভাইয়ের সঙ্গে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব। তো রিপন ভাই একজন ভালো মানে শিল্পী, তার সাথে কথা বলাবো এবং তার সাথে পরিচয় হব, তার মুখে কিছু গান শুনবো। তো এই উদ্দেশ্যে কিন্তু আমরা এখানে এসেছি। চলুন, সামনে রিপন ভাই আছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমরা যে কথা বলছিলাম যে বর্তমান টিকটক ভাইরাল শিল্পী রিপন ভাই এবং ইউটিউবেও তেনার নাম অনেক শুনেছি আমরা, বা ইউটিউবে বা ফেসবুকে এবং টিকটকে তার গান কিন্তু আপনারা সবাই শুনছেন বর্তমান। তো সেই রিপন ভাইয়ের সাথে আমরা দেখা করতে এসেছি। তো ঈদের দিনে হয়তো রিপন ভাই এখানে আপনার এই যে সামনে রিপন ভাই আছে দাঁড়িয়ে, তো আমরা রিপন ভাইয়ের সাথে কিছু কথা বলবো। এখানে তারা হয়তো ঈদের একটু আনন্দ ভোগ করছে। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে শামীম ভাই। তো
আরে হাসান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আপনাদের কাছে আসলাম।
হ্যাঁ, ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক বন্ধুদের আপনাদের দেখানোর জন্য চলে আসলাম আপনাদের এলাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ঈদ কেমন কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো কাটলো ভাই।
ভালো কাটছে না? তো আপনারা কি এখানে ঘুরতে এসেছেন নাকি?
আমরা সবাই ঘুরতে এসেছি, এই যে আমাদের উস্তাদ, আমাদের ছোট ভাই, তারপরে আমাদের আরেকটা ভাই, আমার ভাই অবশ্য, তার ভাই না।
আমার চাচা।
এখানে দর্শক বন্ধুরা, এখানে যারা আছে সবগুলাই কিন্তু রিপন ভাইয়ের টিমের লোক, তারা একসাথেই গান করে থাকে। আপনারা অবশ্যই টিকটকে, তারপরে আপনার ইউটিউবে এবং ফেসবুকে তাদেরকে দেখেছেন। তো রিপন ভাই
জি ভাই,
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভালো আছেন তো?
তো হ্যাঁ, ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
তো ঈদ কেমন কাটলো ভাইয়া?
হ্যাঁ, ঈদ হ্যাঁ, আল্লাহর রহমতে অনেক ভালো কাটছে, সবাই ভালোবাসাতে এবং সবাই যে ঈদের শুভেচ্ছাগুলো দিচ্ছেন তাতে আমার খুব ভালো লাগছে। হ্যাঁ
যাই হোক, আপনার গান আমরা টিকটকে অনেক শুনেছি, তারপরে আমরা হলো ফেসবুকেও আপনার গান খুবই ভালো লাগে দর্শক বন্ধুদের, তারপরে ইউটিউবেও আছে আপনার গান পাওয়া যায়।
জি।
তো যাই হোক, আপনি হয়তো দর্শকদের মন কিছুটা হলেও কাটতে পেরেছেন।
না ভাই, এটাই হাজার সৌভাগ্য দর্শকের কাছে।
বর্তমান কিন্তু টিকটকে আপনার অনেক নাম দাম শোনা যাচ্ছে। তো আপনি যে এত দূর এগিয়ে যেতে পেরেছেন, তো আপনার কেমন অনুভব করছে মন?
না, আগের থেকে এখন অনেকটা ভালো লাগছে, এই কারণে যে আগে গান করতাম, এখনও গান করি। এই যে এখন বাইরে হইলে ভালোবাসার লোকগুলো যে মনে করেন কথা বলছে, তখনও কথা বলতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে নিজের কাছে আরও ভালো লাগছে যে যারা ভাই ব্রাদার আছে তারা যে আমাদের সাথে কথা বলছে, এই যে শুভেচ্ছা দিচ্ছে, এই যে আপনাদের সাথে দেখা হচ্ছে অনেক দূর থেকে, এবং ফোনের মাধ্যমে অনেক শুভেচ্ছা আসছে, যেখান থেকে অনেক অনেক ভালো লাগছে।
তা আমরা অনেক দূর থেকে এসেছি আপনার কাছে, যে দর্শক বন্ধুদেরকে রিপন ভাইয়ের সাথে পরিচয় করে দিব। যেহেতু আমার চ্যানেলে বিপ্লব, শোভা, অন্যান্য ভাইরাল শিল্পীদের অনেক গান আছে, আপনারা হয়তো আমার চ্যানেলে গান দেখেছেন। তো আমি মনে করলাম যে SK village music এই চ্যানেলে যে রিপন ভাইয়ের গান আমরা হয়তো দেব সামনে, এবং কিছু গান দেওয়াও আছে। তো বর্তমান আপনার গান দর্শকরা দেখতে ভালোবাসে, তাই কিন্তু আপনার কাছে এসেছি। তো অবশ্যই দর্শকদের রিপন ভাইয়ের সাথে পরিচয় করে দিয়ে আমারও ভালো লাগছে। আর এই আমার যে SK village music এই চ্যানেলটি অল্প দিনই মনিটাইজেশন হয়েছে, আপনাদের কাছেই আমি এসে কাজটা করে নিয়ে গেছি।
জি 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 জি।
তো আমার এই SK village music চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
আপনার SK village music চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক এবং শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আর দর্শকের ভালোবাসা আছে বিধাতেই আমরা কিন্তু আজকে এত দূর, যে সবাই যদি আমাদেরকে সাপোর্ট না করে তাহলে আমরা এত দূর পর্যন্ত কিন্তু কখনো উঠতে পারতাম না। আশা করছি সবাই ভালোবাসা যদি পাই তাহলে সামনে আরও ভালো কিছু আমরা করার চেষ্টা করব এবং আরও নতুন নতুন গান, নতুন নতুন শিল্পী সবাইকে আমরা আপনাদের সামনে আনতে পারবো এবং আপনার চ্যানেলের মাধ্যমে দর্শক ভাইদের কাছে তুলে ধরতে পারবো। এই জন্য সমস্ত দর্শকদেরকে আমি অনুরোধ জানাই যে SK village music যে ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, বেশি করে আমাদের গানগুলোকে শেয়ার করবেন এবং সবাই ভালোবাসা দেবেন যাতে আমরা আগামীতে আরও ভালো কিছু করতে পারি।
সুপ্রিয় দর্শক, রিপন ভাই আপনাদের সকলকে ঈদ মুবারক জানিয়েছেন, আপনারা অবশ্যই ঈদের শুভেচ্ছা ভোগ করবেন। আর রিপন ভাই যেটা বলল যে দর্শকরাই কিন্তু শিল্পীদের প্রাণ।
অবশ্যই
দর্শক যদি সাপোর্ট করে, আপনারা যদি আমাদের সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আমরা সামনে এগিয়ে যেতে পারবো।
আরও ভালো কিছু করতে পারবো।
এবং রিপন ভাই আপনাদের কাছে দোয়া চেয়েছে যে তাকে আপনারা সাপোর্ট করবেন এবং তাকে যে ভালোবাসাটুকু আপনারা দিয়েছেন তার থেকে আরও অনেক অনেক বেশি ভালোবাসা দেবেন, তাহলে হয়তো আমার রিপন ভাই আরও সামনে এগিয়ে যেতে পারবে।
অবশ্যই।
তো রিপন ভাই, যেহেতু ঈদুল আজহার এই খুশির দিনে আমরা ঘুরতে বেরিয়েছি, তো আপনাকে যে অনেক খুঁজে খুঁজে কিন্তু আমি বের করেছি যে আপনি এই মাঠে আসছেন, তাই আপনার কাছে কিন্তু এই দর্শকদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমরা এসেছি। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার একটি প্রিয় গান, যে গানটি প্রিয় সেই গানের এক কলি গান দর্শকদের অবশ্যই শোনা।
আসলে আজকের দিনে গানের পরিবেশ বলতে তো সবই তো বোঝেন যে গান আসলে সবার সাথে এক আনন্দ মনের ব্যাপার, যে যদি অন্তর ভালো না হয়, যন্ত্র যদি না বাজে তাহলে গানও হয় না।
এই পরিবেশে গান গাওয়ার, হ্যাঁ
তো সেহেতু দর্শক যেটা আমাদেরকে সব থেকে বেশি সাপোর্ট করছে যে আমাদের গানগুলোকে, আমরা চাই যে আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাই, হ্যাঁ, SK village music চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই এবং হাসান ভাইকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে হাসান ভাই অনেক দূর থেকে আমার কাছে এসেছে, হ্যাঁ, তো আমার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তো সে সুবাদে গান বলতে গেলে আমরা যে গানটা এখন সব থেকে বেশি আপনারা প্রিয় মনে করছেন সে গানটা আমি একটা পাগল মানুষ মেহেরপুর বাড়ি, একটা কথা বলছিলাম আমি যে
হ্যাঁ, এটা কি আপনার লেখা গান নাকি?
লেখা বলতে গেলে এটা লেখা হচ্ছে আপনার আমার এক বড় ভাইয়ের লেখা গান, যে গানটা প্রথম লাইন ছিল যে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, যে গানটা অনেক ট্রেন্ডিংয়ে ছিল।
হ্যাঁ, ওই গানটারই।
তো সেখান থেকে আমি লাস্টে একটা কলি যুক্ত করছিলাম যে আমি একটা পাগল মানুষ মেহেরপুর বাড়ি, তোমার বাঁকা দুটি আঁকি দিয়া,
তো আচ্ছা, এই গানটা যেহেতু আপনার প্রিয় গান আর এই গানটাও দর্শকরা অনেক পছন্দ করেছে, তো আপনি এই গানটারই একটা কলি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলুন।
আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, আমি একটা পাগল মানুষ মেহেরপুর বাড়ি, আমি একটা পাগল মানুষ মেহেরপুর বাড়ি, তোমার বাঁকা দুটি আঁখি দিয়া মন করলাই চুরি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
আসলে SK village music চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক ভাইদেরকে জানাই, যদি কখনো মনে চায় অবশ্যই আমার বাড়ি আসবেন এবং আমরা একসাথে বসবো, আড্ডা দেবো। হ্যাঁ,
হ্যাঁ দর্শক বন্ধুরা, রিপন ভাই আপনাদের সকলকে দাওয়াত করেছে। আপনারা যদি কেউ রিপন ভাইয়ের সাথে দেখা করতে চান বা তার বাড়িতে যেতে চান তো আপনারা চলে আসবেন তার সঙ্গে দেখা করার জন্য।
অবশ্যই।
আর শামীম ভাই হাসছে, শামীম ভাইয়ের মুখে এক কলি গান শুনবো, বেশি না, শামীম ভাইয়ের যেটা পছন্দের গান সেই গান এক কলি বলবেন।
আমার পছন্দ বলতে গেলে কি, আসলে আমার তো সব গানই পছন্দ। যেহেতু আমরা ফোক সং করি, বাউল গান করি, তো সব গানই আমাদের পছন্দ। সেই সাথে হচ্ছে আমার একটা ট্রেন্ডিং গান আছে, এমনে বাবলা পাতার কষ লেগেছে ধুইলে যায় না সাবানে।
হ্যাঁ এটাই বলেন, সমস্যা নাই, এক কলি বলেন।
তো এই গানটা আমার বেশ ভালো একটা ভিউ আসছে টিকটকে এবং ইউটিউবে। এমনে বাবলা পাতার কষ লেগেছে বলে সার্চ দিলে যে কেউ পাবে। তো যাই হোক, ভাইয়ের ডিমান্ড হচ্ছে গান শোনাইতে হবে। তো যাই হোক, ভাইয়ের চ্যানেলে আমি একটু গান এক অন্তরা শোনাই দিই। এ মনে বাবলা পাতার কষ লেগেছে গো, এ মনে বাবলা পাতার কষ লেগেছে, গুরু গো ও গুরু, গুরু গো ধুইলে কি যাই সাবানে সাবানে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে। এ স্বভাব যায় না রে ধুইলে, খাসলত যায় না রে মরলে, আবার ছুচোর গায়ের গন্ধ যায় না গোলাপ জল দিলে, গুরু গো গোলাপ জল দিলে। এ স্বভাব যায় না রে ধুইলে, খাসলত যায় না রে মরলে, আবার ছুচোর গায়ের গন্ধ যায় না গোলাপ জল দিলে, গুরু গো গোলাপ জল দিলে। ওই আমার মন পাখিটা ভীষণ রাগী গো, ওই আমার মন পাখিটা ভীষণ রাগী, গুরু গো ও গুরু, গুরু গো ধর্ম কর্ম না মানে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু গুরু আমার মনের ময়লা যাবে কেমনে। যাই হোক, অনেকটুকু শোনাই দিছি গান।
হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ শামীম ভাইকে।
আর সব জায়গায় আমার গুরু বলে গেল যে যন্ত্র ছাড়া, আসলে হাতিয়ার ছাড়া যুদ্ধ হয় না।
না না অবশ্যই।
তো তারপরেও চেষ্টা করলাম খালি গলায় একটু।
তো শামীম ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ,
তো SK village music চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ঈদ মুবারক।
ঈদ মুবারক আপনাকেও, ঈদ মুবারক, এবং আপনার অডিয়েন্স যারা আছে, ভাই ব্রাদার যারা আছে, সবাইকে ঈদ মুবারক।
তো দর্শক বন্ধুরা, তো আপনারা ভাইরাল শিল্পী রিপন ভাই এবং শামীম ভাইয়ের কণ্ঠে আমি যেহেতু বাদ্যযন্ত্র নাই, গান সেইভাবে হয় না, তো আমি এক কলি করে গান শোনালাম। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আবারও ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মুবারক। আপনারা সুস্থ থাকবেন এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।